আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সবাইকে আমার তরফ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আসছি একটা বাফেট রেস্টুরেন্টে, যেটা অবস্থান করতেছি মিরপুর 11 নম্বরে। যদিও এই বাফেট রেস্টুরেন্টে আমি এর আগে অনেকবার এসেছি। এখানে আসার কারণ হচ্ছে যে আমার বাসা থেকে এই বাফেট রেস্টুরেন্টটা খুবই কাছে এবং ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এখানে ভালো খাবার পাওয়া যায়, যার কারণেই এখানে আবারও আজকে আসা। তো আজকে আমরা এই ট্রাই করব যে অন্যান্য বার যেরকম খাবারের মানটা ভালো ছিল, তাদের এইবারও তারা ঠিক ওই খাবারের মানটাকে ভালো রেখেছে কিনা, জাস্ট এটাই এবার আজকে ট্রাই করতে আসছি আর কি। তবে আমার মতো যারা বুফে খেতে খুব বেশি পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, দেখেন, আমরা অল্প টাকার মধ্যে অনেক সময় বুফে খেতে যাই, যেগুলো দেখা যাচ্ছে 650, 600 বা 700 সামথিং এই টাইপের একটা অ্যামাউন্টের মধ্যে আমরা আসলে বুফে খুঁজে থাকি। হ্যাঁ, তো এই অল্প অ্যামাউন্টের বুফেগুলোতে আমরা না গিয়ে যদি দেখা যায় যে আমরা যদি একটু চার্জটাকে বাড়ায় নিই, যেমন দেখা যাচ্ছে 700 অ্যামাউন্টের জায়গায় 900 টাকা করি, তাহলে আপনারা এখানে অনেক লাভবান হবেন। বলতে পারেন যে লাভবানটা কি? দেখেন, এই যে 600 অথবা 700 টাকার যেই বাফেটগুলো, এই বাফেটগুলোতে আপনারা দেখতে পাবেন যে একটা আইটেমকে তারা অনেকভাবে করছে। দেখা যাচ্ছে যে চিকেনের যে আইটেমগুলো, চিকেনের দুইটা তিনটা আইটেমকেই হচ্ছে তারা ঘুরিয়ে ফিরিয়ে এক একভাবে এক এক রকম আইটেম করে। আবার দেখা যায় যে আপনার সবজিকে দুই আইটেম করে। তারপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে শসা একটা আইটেম, আনারস একটা আইটেম, কাঁচামরিচ একটা আইটেম, গাজর একটা আইটেম, যেগুলো একটু দামি মানে বাফেট রেস্টুরেন্টগুলো, সেখানে কিন্তু এই আইটেমগুলো থাকে না। তাদের ওই পরিমাণের খাবার এবং এই বড় বড় আইটেম দিয়েই কিন্তু তারা হচ্ছে যে 100 প্লাস আইটেম করে থাকে। তো আমার কাছে কথা হচ্ছে এটাই যে আমরা প্রয়োজনে 70 আইটেম খাবো, 70 আইটেমের বাফেটে যাব, যেখানে 70টা আইটেম মানে হচ্ছে 70টা আইটেমই। হ্যাঁ, তো এই 100-150 আইটেম, অথচ দেখা যাচ্ছে যে এখানে হাতে গোনা 8 থেকে 10টা আইটেম থাকে, তার বেশি আইটেম এখানে থাকে না। তো এজন্যই বলবো যে যদি আপনারা এবং আমরা এই অল্প বাজেটের রেস্টুরেন্টে গুলোতে না গিয়ে যদি আমাদের বাজেটটাকে একটু বাড়াইতে পারি, I hope আমার কাছে মনে হয় যে আপনারা ভালো ভালো খাবারগুলো আরও বেশি পাবেন এবং আইটেমগুলোও বেশি পাবেন।
তবে এইবার এই রেস্টুরেন্টে এসে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে খাবারের আইটেমের মধ্যে তারা মিষ্টি আইটেমটা যথেষ্ট বেশি রেখেছে। তো তার মধ্যেও যেটা নাই সেটা হচ্ছে যে আপনার পুডিংটা। অন্যান্য সময় আমি এখানে এসে পুডিং পেয়েছি, কিন্তু এইবার কিন্তু আর সেই পুডিংটা নাই। এছাড়া মোটামুটি মিষ্টান্ন আইটেমটা যথেষ্ট বেশি রেখেছে। কেকের আইটেমটা ছিল কয়েক পদের। এখন খেতে বসছি। খাবারের টেবিলে দেখতেই পাচ্ছেন যে একটা গরুর নল্লি নিয়েছি এবং কিছু কয়েক পিস মাংস নিয়েছি। তো বলতে গেলে শুধুমাত্র এই গরুর মাংসের আইটেমটাই একটু ভালো ছিল, যে একদম ভালো ছিল তা না, জাস্ট একটু ভালো ছিল। বাকি অন্যান্য আইটেমগুলো আর ভালো ছিল না, শুধু এই গরুর আইটেমটাই ভালো ছিল। বাকি যেই আইটেমগুলো ছিল প্রত্যেকটা আইটেমই খুবই খারাপ ছিল। অন্যান্য বার যেসব খাবারের আইটেমে খাবারগুলো ভালো ছিল, কিন্তু এবার আর সেই আইটেমগুলো ভালো নেই। তো আমার মনে হয় না আমি আর এই রেস্টুরেন্টে যাব, কারণ খাবারের মান খুবই খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা, কারা কারা আমার মতো এই রেস্টুরেন্টে গিয়েছিলেন, তাদের কাছে খাবারের মান কেমন ছিল আমাকে জানাবেন। এটা আমার মতামত যে এখানে খাবারগুলো ভালো ছিল না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।